যে তোমাকে সময় দিল, সে তোমাকে তার জীবনের একটি অংশ দিয়ে দিল। গাছের চারার মাঝে যেমন ঠিকমতো জল না দিলে গাছ মরে যায়, তেমন করে সময় না দিলে যে কোনো সম্পর্কই রং হারায়। মানুষ টাকা দিয়ে কিনে দামি ঘড়ি উপহার দিতে পারে, কিন্তু সময় দিতে পারে না। অথচ মানুষ জানে না, সময়ের চেয়ে মূল্যবান উপহার আর কিছুই হতে পারে না। তোমাকে আমি সময় দিচ্ছি মানে তোমাকে বুঝিয়ে দিচ্ছি, সবার আগে তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। ব্যস্ততা তো থাকেই, তবুও ব্যস্ততার মাঝেও তোমাকে একটা টেক্সট অথবা কল দিয়ে দুপুরে খেয়েছো কিনা জিজ্ঞেস করার মানে আমি আছি। অহেতুক যে কোনো ব্যাপার নিয়ে তোমার সাথে অনেক সময় ধরে গল্প করার মানে হলো তুমি আশেপাশে থাকলে আমার ভালো লাগে। সময়ের চেয়ে সেরা উপহার আর কিছুই নেই। যে মানুষটা আমাদের কাছে সেরা, তাকে দিতেও হয় সেরা উপহার। সময় খুব গুরুত্বপূর্ণ। এই সময়ের অভাবে কত সম্পর্ক ভেঙে টুকরো টুকরো হতে দেখেছি। কত বিশ্বাসের ঘরে তৃতীয় ব্যক্তি সুই হয়ে ঢুকে কুড়োল হয়ে সম্পর্কের বুক ছিঁড়ে খুঁড়ে বেরিয়ে গেছে বলে শেষ করা যাবে না। সময় হলো সিমেন্ট বালুর মতো, প্রয়োজনের চেয়ে কম দিলে সম্পর্ক ভেঙে চুরে ধসে যায়। তাই প্রিয়জনকে সময় দিতে শিখুন।